আগামী তিন মাসের মধ্যে দক্ষিণ ও পূর্ব এশিয়ার ভূ রাজনীতি এবং কৌশলগত নতুন মেরুকরণ তৈরি হবে এবং ভারত এবং আমেরিকার যে বন্ধুত্বপূর্ণ সম্পর্ক রয়েছে সেই সম্পর্কে ভাটা পড়বে। অপরদিকে ভারত এবং চীনের মধ্যে যে শত্রু ভাবাপন্ন সম্পর্ক রয়েছে সেই সম্পর্ক উন্নতি ঘটবে। দক্ষিণ ও পূর্ব এশিয়ার ভূরাজনীতি এবং ভারত আমেরিকা সম্পর্কের ফাটল, ভারত চীনের সম্পর্কের উন্নতি, দক্ষিণ ও দক্ষিণ পূর্ব এশিয়ার রাজনীতি, ভূ রাজনীতি এবং কৌশলগত বিভিন্ন কারণে দক্ষিণ ও পূর্ব এশিয়ার দেশগুলোর মধ্যে বা ভূরাজনীতিক ক্ষেত্রে নতুন এক মেরুকরণের চিত্র আমরা দেখতে পারব। এই বিষয় নিয়ে আমি এই ভিডিওতে আপনাদের সঙ্গে আলোচনা করব। প্রথমেই দেখব কিভাবে এবং কি কি কারণে ভারত এবং আমেরিকার সম্পর্কে ভাটা পড়বে। ভারত এবং আমেরিকার যে বন্ধুত্বপূর্ণ সম্পর্ক রয়েছে, এটি মূলত চারটি কারণে এই সম্পর্কে ভাটা পড়বে। এই চারটি কারণের মধ্যে প্রথম দুইটি স্বাভাবিক এবং কম গুরুত্বপূর্ণ এবং তিন নম্বর এবং চার নম্বর যে কারণ দুইটি রয়েছে সেই কারণ দুটি সবচেয়ে গুরুত্বপূর্ণ। প্রথম কারণটি হচ্ছে আমেরিকার যে নতুন শুল্ক নীতি, ট্যারিফ নীতি রয়েছে, সেই ট্যারিফ নীতির সঙ্গে আমেরিকা পুরো পৃথিবীর দেশগুলোর সঙ্গে নতুন বাণিজ্য নীতির বিষয়ে আলাপ আলোচনা করতেছে এবং ভারতের সঙ্গেও এই নতুন বাণিজ্য নীতি নিয়ে আলাপ আলোচনা চলমান রয়েছে। ট্রাম্প বলে দিয়েছে, যদি ভারতে আমেরিকান পণ্যের ওপর বেশি পরিমাণে ট্যাক্স থাকে তাহলে ইন্ডিয়ার যে পণ্য আমেরিকায় রয়েছে সেই পণ্যের উপরও তারা বেশি পরিমাণে ট্যাক্স বসাবে। তাই ভারত এবং আমেরিকার যে বাণিজ্য রয়েছে সেই বাণিজ্যের মধ্যে অনেক বেশি ডিফারেন্স রয়েছে। আমেরিকা চাচ্ছে ভারত এবং দক্ষিণ পূর্ব এশিয়ার পৃথিবীর অর্ধেকের বেশি জনসংখ্যার বসবাসের কারণে এই অঞ্চলের বাজারে আমেরিকান পণ্যকে প্রসারিত করা, আমেরিকার যে পণ্যের বাজার রয়েছে সেই বাজারে এই অঞ্চলে বিস্তৃত করা, সেই সাথে এই দক্ষিণ ও পূর্ব এশিয়ার দেশগুলোর সঙ্গে আমেরিকার নতুন একটি সম্পর্ক উন্নয়নের দিকে নিয়ে যাওয়া। আমেরিকা দক্ষিণ ও পূর্ব এশিয়ার বিশাল বাজারকে কখনোই হাতছাড়া করবে না, তার মধ্যে ভারত অন্যতম। ভারতের বিশাল জনগোষ্ঠীর বাজার আমেরিকান পণ্যের জন্য বিশাল সুযোগ তৈরি করে দিতে পারে। তাই ট্রাম্প বলেছে, ভারতের বাজারে আমেরিকান পণ্যের প্রবেশের যে বাধাগুলো রয়েছে সেই বাধাগুলো দূর করে আমেরিকার পণ্যকে ভারতে শুল্কমুক্ত সুবিধা দিতে হবে অথবা প্রবেশের সুযোগ সুবিধা বৃদ্ধি করতে হবে, তাহলে ভারতীয় পণ্য আমেরিকায় খুব ভালোভাবে ব্যবসা করবে। অর্থাৎ বাণিজ্যের মধ্যে একটা ভারসাম্য নীতি আনার জন্য ট্রাম্পের এই ডিসিশন, যার কারণে ভারত এবং আমেরিকার বর্তমান যে সম্পর্ক এটা দ্বন্দ্বের সঙ্গে পরিণত হতে পারে। অপরদিকে ভারতও বিভিন্ন সুযোগ সুবিধার কারণে আমেরিকার এই প্রস্তাবের সঙ্গে নানাভাবে একটি নেগোসিয়েশনে পৌঁছানোর চেষ্টা করবে, কিন্তু এই নেগোসিয়েশন যথাযথভাবে মীমাংসিত হবে না বলে আমি মনে করি। দ্বিতীয় কারণটি হচ্ছে ভারত ব্রিক্স যে জোট রয়েছে সেই জোটের একজন গুরুত্বপূর্ণ সদস্য এবং ব্রিক্সের পরবর্তীতে নতুন মুদ্রা নীতি, অর্থাৎ ব্রিক্স থেকে সারা বিশ্বে প্রচলিত হবে এরকম একটি মুদ্রার প্রচলন করার চিন্তা ভাবনা চলতেছে এবং এই পরিকল্পনাটা অনেকখানি এগিয়ে গেছে, যার কারণে আমেরিকা কখনোই ডলারের বিপরীতে অন্য কোনো মুদ্রাকে মেনে নেবে না এবং এই মুদ্রা ব্রিক্স যদি তৈরি করে বা ব্রিক্স যদি সেটা বাজারে নিয়ে আসার পরিকল্পনা অব্যাহত রাখে, তাহলে আমেরিকা এর বিরুদ্ধে ব্যাপক কঠোর পদক্ষেপ গ্রহণ করবে এবং আমেরিকা চাবে ভারত এই ব্রিক্স থেকে নিজেকে বের করে নিয়ে আসুক এবং ব্রিক্সের যে নতুন মুদ্রানীতি রয়েছে সেই মুদ্রানীতি থেকে ব্রিক্স সরে আসুক। এটি ভারত আমেরিকা সম্পর্কের অবনতির অন্যতম কারণ হতে পারে। আমেরিকা বার্মা অ্যাক্ট পাশ করেছে। বার্মা অ্যাক্টের কারণে দক্ষিণ ও পূর্ব এশিয়ার সংযোগস্থল বঙ্গোপসাগরের উপকূলে আমেরিকার নিজস্ব একটি পরিকল্পনা রয়েছে। এই পরিকল্পনাটি মূলত দক্ষিণ পূর্ব এশিয়ায় আমেরিকার নজরদারি বৃদ্ধি করা, ভূরাজনৈতিক এবং কৌশলগত স্বার্থের কারণে এই অঞ্চলের দেশগুলোর সঙ্গে আমেরিকার সুসম্পর্ক বজায় রাখা। সেই পরিকল্পনার অংশ হিসাবে মিয়ানমারে যে গৃহযুদ্ধ চলতেছে সেই গৃহযুদ্ধের বিদ্রোহী গোষ্ঠী বিশেষ করে আরাকান আর্মিকে আমেরিকা সাহায্য সহযোগিতা ও মদদ দিচ্ছে। আরাকান আর্মি মিয়ানমারের রাখাইন রাজ্যের নিয়ন্ত্রণ নিয়েছে। এই রাখাইন রাজ্যে রয়েছে ভারতের এক বিশাল ইনভেস্টমেন্ট, বিনিয়োগ। এই বিনিয়োগ এবং ইনভেস্টমেন্ট নিয়ে ভারত চিন্তিত। প্রথমত ভারত তার সেভেন সিস্টারের রাজ্যগুলোতে যাওয়ার জন্য সমুদ্র পথে একটি পরিকল্পনা গ্রহণ করেছে। সেই পরিকল্পনায় ভারত তার সমুদ্র পথকে ব্যবহার করে মিয়ানমারের রাখাইন রাজ্যে সমুদ্র উপকূলে একটি বন্দর ব্যবস্থাপনা এবং বিনিয়োগ করেছে। মিয়ানমারের রাখাইনের ওই বন্দর ব্যবহার করে ভারতীয় পণ্য স্থলপথে সেভেন সিস্টারে প্রবেশ করবে এবং ভারতের কাছে এই প্রজেক্টটি খুবই গুরুত্বপূর্ণ। রাখাইনে বর্তমান আরাকান আর্মির রাজত্ব চলতেছে এবং আমেরিকা রাখাইন রাজ্যকে এবং এর সাথে আশেপাশে কিছু অঞ্চলকে নিয়ে একটি স্বাধীন রাষ্ট্র প্রতিষ্ঠার চিন্তা ভাবনা করতেছে। ভারত তার নিরাপত্তা এবং বিনিয়োগ নিয়ে আমেরিকার এই পরিকল্পনার সঙ্গে অস্বস্তিতে রয়েছে। ভারত মনে করে যদি রাখাইন অঞ্চলে বা এর আশেপাশের অঞ্চল নিয়ে একটি স্বাধীন রাষ্ট্র প্রতিষ্ঠা হয়, তাহলে সেটি হবে ভারতের সেভেন সিস্টারের জন্য হুমকি স্বরূপ। তাই নিরাপত্তা এবং তার যে যাতায়াত ব্যবস্থার পরিকল্পনা, এই বিষয়ে চিন্তিত থাকার কারণে ভারত আমেরিকার সম্পর্কের মধ্যে ফাটল সৃষ্টি হবে। এই ফাটল আমেরিকাকে ভারতের কাছ থেকে আলাদা করবে এবং ভারত চীনের দিকে যেতে বাধ্য হবে। আমেরিকা ভারত মহাসাগরকে কেন্দ্র করে চীনকে কোণঠাসা করার জন্য দক্ষিণ ও পূর্ব এশিয়ার দেশগুলোর সঙ্গে তার সম্পর্ক বৃদ্ধি করতেছে। কিন্তু ভারত চায় আমেরিকা ভারতের চোখ দিয়ে দক্ষিণ এশিয়ার দেশগুলোকে দেখুক এবং এখানে ভারতের কথাই শেষ কথা হোক। কিন্তু আমেরিকা সেই পদ্ধতিতে না হেঁটে, সেই পথে না হেঁটে তারা নিজস্ব পরিকল্পনায় দক্ষিণ এশিয়ার দেশগুলোর সঙ্গে কৌশলগত সম্পর্ক বৃদ্ধি করার চেষ্টা করতেছে, যার ফলে ভারত মনে করে ভারত মহাসাগরের আশেপাশের অঞ্চলগুলোতে যদি আমেরিকার প্রভাব বৃদ্ধি পায় তাহলে সেটি হবে ভারতের জন্য আত্মঘাতী। অপরদিকে ভারত মহাসাগরের উপর আমেরিকার কোনো প্রভাব ভারত সহজে মেনে নেবে না, কারণ ভারত আমেরিকাকে পুরোপুরিভাবে বিশ্বাস করতে পারতেছে না, যার কারণে ভারত এবং আমেরিকার এই যে কারণ ভারত মহাসাগরকে আর আমেরিকার যে ভারত মহাসাগর কেন্দ্রিক যে পরিকল্পনা রয়েছে, সেই পরিকল্পনায় ভারত এখন চিন্তা ভাবনা করে দেখতেছে যে ভারত মহাসাগরের নিয়ন্ত্রণ যদি আমেরিকার হাতে চলে যায় বা এই অঞ্চলের দক্ষিণ এশিয়ার নিয়ন্ত্রণ যদি আমেরিকার হাতে চলে যায়, সেটা ভারতের নিরাপত্তার জন্য হুমকি হয়ে দাঁড়াবে। ভারত এবং আমেরিকার মধ্যে সম্পর্কের অবনতির জন্য এই কারণগুলো যথেষ্ট।
আমরা খুব শীঘ্রই, অর্থাৎ দুই থেকে তিন মাসের মধ্যে দেখতে পারবো ভারত এবং আমেরিকার সম্পর্ক ফাটল ধরেছে, সম্পর্কে ভাটা পড়েছে। ফলে আমেরিকা এই অঞ্চলের অর্থাৎ দক্ষিণ দক্ষিণ এশিয়ার দেশগুলোর সঙ্গে তার যে কৌশলগত সম্পর্ক বৃদ্ধি করার জন্য আরো বেপরোয়া হয়ে উঠবে। অপরদিকে চীনের সঙ্গে ভারতের সম্পর্কের উন্নতি হবে। তাদের সীমান্ত নিয়ে যে সমস্যাগুলো রয়েছে সেই সমস্যাগুলো তারা প্রশমিত করার, মীমাংসিত করার চেষ্টা করতেছে। কূটনীতিকভাবে ভারত এবং চীনের সম্পর্ককে উন্নতি করার জন্য দুই পক্ষই বিভিন্নভাবে আলাপ আলোচনার মধ্যে রয়েছে এবং আমরা দুই তিন মাসের মধ্যে এই সম্পর্কের একটি উন্নতিকরণ অবস্থার দৃশ্য পরিলক্ষিত করব। ভারত এবং আমেরিকার সম্পর্কের অবনতি ঘটলে দক্ষিণ এশিয়ায় বিশেষ করে বাংলাদেশের সঙ্গে আমেরিকা তার সম্পর্ককে আরো বেশি জোরদার করার জন্য বিভিন্নভাবে পরিকল্পনা সাজাবে। দক্ষিণ এশিয়ার দেশগুলোর সঙ্গে আমেরিকার সম্পর্কে নতুন একটি মাত্রা যোগ হবে, তার মধ্যে বাংলাদেশ অন্যতম। যেহেতু বাংলাদেশ দক্ষিণ ও পূর্ব এশিয়ার সংযোগ এবং কেন্দ্রস্থলে অবস্থিত, ফলে ভৌগোলিক এবং ভূরাজনৈতিক দিক থেকে কৌশলগত কারণে বাংলাদেশের গুরুত্ব বিশ্ব পরাশক্তিদের কাছে খুবই আগ্রহের কেন্দ্র হয়ে দাঁড়াবে এবং সব পক্ষই চাইবে বাংলাদেশের সঙ্গে একটি ঘনিষ্ঠ যোগাযোগ বৃদ্ধি করার পাশাপাশি সুসম্পর্ক বজায় রাখা। বাংলাদেশের যোগ্য নেতৃত্ব এবং দূরদর্শী সম্পূর্ণ সিদ্ধান্ত গ্রহণের সক্ষমতা বাংলাদেশকে অনেক দূর এগিয়ে দিতে পারে। বিশ্ব পরাশক্তিদের যখন বিভিন্ন মেরুকরণ এই দক্ষিণ এশিয়া বা পূর্ব এশিয়ায় চলবে, সেই মেরুকরণের সুযোগ বাংলাদেশ নিতে পারবে। ভূরাজনীতি এবং কৌশলগত স্বার্থের কারণে বিশ্ব পরাশক্তিদের আগ্রহের মূল কেন্দ্রবিন্দু হয়ে দাঁড়াবে বাংলাদেশ। এই বাংলাদেশ এই অঞ্চলের এই ভূরাজনৈতিক এবং কৌশলগত স্বার্থের সুবিধাকে কাজে লাগিয়ে বাংলাদেশের স্বার্থকে রক্ষা এবং সংরক্ষিত করতে পারবে। ফলে বাংলাদেশের উন্নয়ন এবং অগ্রগতিতে নতুন দিগন্তের সূচনা হবে। এর জন্য প্রয়োজন হবে বাংলাদেশের যোগ্য একজন দেশপ্রেমিক নেতার। বাংলাদেশ যদি এই সুযোগকে কাজে লাগাতে চায়, তাহলে বাংলাদেশের যে জনগণ এবং যোগ্য নেতৃত্ব রয়েছে, সেই যোগ্য নেতৃত্বকে দূরদর্শী দূরদৃষ্টি সম্পূর্ণ সিদ্ধান্ত গ্রহণ করতে হবে। তাহলেই বাংলাদেশকে এগিয়ে নেওয়া সম্ভব হবে।